এই আশ্রমটি আমাদের বর্ধমান জেলার কাটোয়া থানার একাইহাট নামক একটি গ্রামে অবস্থিত। এই আশ্রমে দোল পূর্ণিমার সময় একটি মেলা বসে এবং এই আশ্রমে অনেক ভক্তদের আগমন ঘটে ওই দোল পূর্ণিমার সময়। এই আশ্রমে আসতে হলে তোমাদের কাটোয়া স্টেশনে নামতে হবে এবং টোটো করে বলতে হবে শুকদেব বাবার আশ্রমে যাব। এই আশ্রমে ঢোকার আগে অনেকগুলি নিয়ম লেখা হয়ে আছে, তো সেইগুলো আপনারা প্লিজ পড়ে নেবেন। এখানে ছবি তোলা নিষিদ্ধ আছে, তারপর অনেক কিছু না করা আছে, সেইগুলো আপনারা প্লিজ পড়ে নেবেন। শুকদেব বাবার এই আশ্রমটি নতুন তৈরি করা হয়েছে এবং পুরনো মন্দিরে আমি ছবি ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো সেই পুরনো আশ্রমেরও ক্লিপ। তো এই নতুন আশ্রমটি আমাদের 2025 সালের দোল পূর্ণিমাতে উদ্বোধন করা হয়েছে। আশ্রমটি বাইরে থেকে যতটা সুন্দর সেরকম ভেতর থেকেও ততটাই সেরকমই সুন্দর।
তো আমরা এখন শুকদেব বাবার আশ্রমে চলে এসেছি। তো আশ্রমটা তোমাদের হচ্ছে ভিডিও ছবি তোলা নিষিদ্ধ, তো তারপরেও হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। খুব কষ্ট করে ভিডিও ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করেছি। তো আমি ব্যাকগ্রাউন্ডে পরে সাউন্ডটা দিয়ে দেবো, তো তোমরা দেখো, দিয়ে দেখে বলো।
আশ্রমের ভেতরটা খুব সুন্দর করেছে, তোমাদের হচ্ছে আমি ক্লিপগুলো শেয়ার করছি। তো অনেকটা ওই পুরনো মায়াপুরে যেরকম স্ট্রাকচার ছিল সেরকম টাইপেরই করেছে, বেশ সুন্দর। আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ হচ্ছে ভিডিও করা নিষিদ্ধ, আমি আগেই বলেছি। সেরকমভাবে আমার হাত সেরকম স্টেবলও ছিল না, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই আশ্রমে অনেক শুকদেব বাবার যে ছোট ছোট ঘটনাগুলো সেইগুলো এরকমভাবে হচ্ছে আমাদের কাছে তুলে ধরেছে, তোমরা দেখো। যেমন হচ্ছে দুর্গা পুজো, তারপর ওই রামসুন্দরের আশীর্বাদে হচ্ছে শুকদেব বাবার জন্ম হয়েছে।
এখানে শুকদেব বাবার বড় একটা মূর্তি স্থাপিত করা আছে। কী কারণে ভিডিওটা করলাম তোমরা ঠিক বুঝতেই পেরেছো, তাও আমি একবার বলে দিচ্ছি। আমি এই কারণে ভিডিওটা করলাম কারণ এই আশ্রমের ব্যাপারে সবাই জানুক, এসে দেখুক, আমারও ভালো লাগবে। তোমরা একটু দেখো এসে।